সব থেকে প্রিয় জায়গায় চলে এসেছি এখন, এটা আমাদের ঠাকুর ঘর। তো ফ্ল্যাট বিক্রি হচ্ছে, তোমাদের কারো যদি দরকার হয় এখান থেকে ফ্ল্যাট নিতে পারো। এটা আমাদের 750 লিটারের টাঙ্কি, জানো তো, বড় লাগানো হয়েছে আর 4 লেয়ারে। তো একটা সাইকেল আর একটা বাইক থাকার মতো এই ঘরটা আছে। তো এখানে রাধা মাধবের ছবি আছে। তো এইটা সব থেকে আমাদের সুন্দর জায়গা, আমাদের গোডাউন ঘর। গোডাউন ঘরে দেখাবো না, অনেক কিছু জিনিস আছে। আর এখানে পাখি কিনেছি তোমরা। নমস্কার বন্ধুরা, Radhe Radhe. Laltu Kunti kitchen and blog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি আজকে কি ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো আজকের আমার হোম ট্যুর করে তোমাদেরকে দেখাবো, পুরো বাড়ি ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো। তো এই রাস্তায় আমি ভিডিও করি, তোমরা তো দেখেছো। এখন আমি রাস্তায় চলে এসেছি, এরপর আস্তে আস্তে আমি বাড়ির মধ্যে যাব আর তোমাদের সাথে শেয়ার করব আমার বাড়িটা কেমন, কোথায় কি আছে, সম্পূর্ণ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আস্তে আস্তে ভিতরে যাই। এখন প্রচণ্ড রোদ্দুর, দুপুরবেলায় আমরা ভিডিওটা শ্যুট করছি। তো বাইরেটা এসছি, তো এইবার আমি তোমাদের বাড়িটা দেখাবো। তো দেখো এটাই হচ্ছে আমাদের বাড়ি। তো এইবার আমি বাড়ির ভিতরে আস্তে আস্তে যাব। তো মেন রাস্তা থেকে দেখো চলে এসেছি এখন আমাদের ঘরের সামনে। এটাই হচ্ছে আমাদের মেন গেট। গেটের পাশে দেখছো দুটো থাম্বা করা, সেই আগেকার দিনের যেরকম থাকে না ঠিক সেই রকম করা। মানে এটা আমাদের নিজেদের প্ল্যান অনুযায়ী আমাদের বাড়িটা করা হয়েছে। বাড়ির পাশেই একটা ছোট্ট ঘর করা আছে অ্যাসবেস্টারের, এটা আমাদের বাইক রাখা হয়, মানে গ্যারেজ ধরতে গেলে। তো একটা সাইকেল আর একটা বাইক থাকার মতো এই ঘরটা আছে। আর একটু চলে এসো, গেট আছে, গেটের পাশেই তুলসী মোচ্ছব আছে। এখানে তুলসী মোচ্ছব আছে। এখন যেহেতু বৈশাখ মাস, ওই কারণে আমরা ঝাড়া লাগিয়েছি। তো দেখো ঝাড়াতে জল দিয়ে পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এইবার চলে এসো, এইখানে গাছ লাগানো আছে, ছোট্ট পাশে জায়গা আছে, মানে 3 ফুট মতো জায়গা আছে বাড়ির পাশে, সেখানে গাছপালা লাগানো আছে। তো এইখানে দেখো ঠাকুরের ছবি লাগানো আছে ঢোকার মুখেই আমাদের। এইবার ঘরে ঢুকবো, তো এসো আমার সাথে এসো, তোমাদেরকে দেখাবো। এইখানে কিন্তু আরো একটা গেট আছে, তো এসো। তো এইখানে আমাদের সাইকেল থাকে, ছোট্ট একটুখানি জায়গা, এখানে একটা জানালা আছে। তো আমরা নিচে চলে এসেছি, এখন নিচের রুমগুলো তোমাদেরকে দেখাবো। তো ঢোকার মুখে দেখো এখানে গণপতি বাবা আছে, বাইরে কৃষ্ণ ঠাকুর আছে, এখানে গণপতি বাবা আছে। আমরা যখনই কোথাও বের হই এই ঠাকুরকে স্মরণ করে দর্শন করেই কিন্তু আমরা বের হই। তো চলে এসো আমার সাথে, এইবার ভিতরে তোমাদেরকে দেখা। এখানে ভাড়া দেওয়া ছিল, এখন ভাড়াটি আর নেই, তো ফাঁকা আছে, তোমাদের ওই জন্য দেখাতে পাচ্ছি। এক মাস হলো ভাড়াটিয়া নেই। তো এইখানে তো রান্না করতাম, আর এর পাশেই আমাদের বাথরুম আছে। এটা একটা সিন আছে, আর এখানে কল আছে, ভিতরে টয়লেট আছে, এখানে দরজা আছে বন্ধ করার, আর হ্যান্ড টিউবওয়েল আছে এখানে, আর পাম্পের ব্যবস্থাও আছে। এখানে ছেলের একটা সাইকেল আছে, হ্যাঁ এখানে একটা সাইকেল আছে, এই পারে গলি আছে, তোমরা চলে এসো। তো দেখছো এখানে একটা সাইকেল আছে, এইখানে অনেকটা বড় তাক আছে, একটা দুটো তিনটে, তিনটে তাক আছে, মানে চারটে ধরতে গেলে তাক আছে। জানালাটা খোলা নেই তো একটু অন্ধকার লাগছে, তো চলে এসো। তো এইটা হচ্ছে বারান্দা, এই বারান্দায় আগে আমরা বসতাম, খেতাম এইখানটায় বসে, খুব প্রিয় একটা জায়গা। বারান্দার উপরে এই র্যাকটা করা আছে, এদিকেও সেম একটা র্যাক করা আছে, দুদিকে দুটো র্যাক করা আছে যাতে জিনিসপত্র রাখা যায়, আমরাও আগে রাখতাম। এইবার বারান্দা থেকে ঘরে এসেছি। ঘরে দেখো এইটা হচ্ছে একটা ছোট রুম যাকে বলো, এটা এর মধ্যেই থাকতো আমাদের। তো এটা খুব সুন্দর জায়গা, কিন্তু উপরে আমরা করতে পারিনি, নিচে করতে পেরেছি। তাতে কি হয়, ঘরটার অনেকটা জায়গা পাওয়া যায়। খাটটা সাইডে দিয়ে দিলে দেখো সামনেটা কতটা জায়গা পাওয়া যাবে। তো এরকম খোপ করা থাকলে অনেক সুবিধা। এখানে দেখো একটা ছোট্ট জানালা আছে, যেহেতু ছোট ঘর আর ছোট্ট বারান্দা, ওই কারণে ছোট্ট একটা জানালা আছে। তো এবার ঘরে চলে এসো। এইটা হচ্ছে বড় ঘর। তো এইখানেই আগে আমরা থাকতাম, আমাদের যখন দোতলায় বাড়ি হয়নি, মানে ঘর হয়নি, তখন আমরা এখানে থাকতাম। কত বড় বড় জানালা দেখছো। আর এই নিচের ঘরে প্রচন্ড ঠান্ডা, আর উপরের ঘর গরম। এখন যে দাঁড়িয়ে আছি অনেক ঠান্ডা, আর ফ্যান চললে তো কথাই নেই। তো এখানে বিছানা করে বাবা দুপুরবেলায় কিন্তু শোয়, তোমরা দেখতে পাচ্ছ ফোন, জলের বোতল রয়েছে, বাবা শুয়েছিল, শুধু আমি ভিডিও শুট করছি বলে বাবা উঠে গেছে। তো যাই হোক, এখানে একটা জানালা আছে। তো নিচের ঘর তোমাদের সব দেখিয়ে নিলাম, তবে এখনো বাকি আছে। এইখানে একটা বড় তাক আছে, আবার এইখানে একটা ছোট তাক আছে, আবার এইখানে আলমারি রাখার খোপ করা আছে, মানে দুটো ঘরে আলমারি রাখার খোপ করা আছে, যেগুলো উপরে নেই। আরো একটা জিনিস তোমাদেরকে দেখাবো, এই যে দরজার পিছনে দেখো বোর্ড করা আছে, এই বোর্ডটায় আমার ছেলে কিন্তু আগে পড়াশোনা করতো। তো দেখছো ব্ল্যাক বোর্ড করা আছে, এটা মিস্ত্রিকে বলেছিলাম, উনি করে দিয়েছিল। এটা অনেক সুবিধা হয়েছে, ছেলে অনেক অঙ্ক পড়াশোনা করতো এটার মধ্যে, দেয়ালে করতো না, এটার মধ্যেই করতো। এটা দরজার সাইডে থাকে, কোনো অসুবিধা নেই, কেউ দেখতেও পাবে না। তো চলে এসো। তো চলো এইবার আমি ওপরে তোমাদেরকে দেখাবো। এই যে দরজা খুলে দিলাম, এইটা হচ্ছে আমাদের উপরের পথ। তো আমরা উপরে থাকি তো এখন, চলো এইবার দেখাই। তো বন্ধুরা এইটা হচ্ছে সিঁড়ির উপরের তাক, মানে চাতাল যাকে বলে। তো এখানে একটা ভাঙাচোরা শোকেস আছে, এটার মধ্যে সব পড়ে থাকা জিনিসগুলো রাখা আছে। আর এখানেও ঠাকুর লাগানো আছে।
আর এখানে বর্মশাই এসে জামা কাপড় খুলে রাখে, মানে ট্রেনের জামা কাপড় তো এখানেই রাখে ভাইরাসের জন্য। যবে থেকে করোনা হয়েছে তবে থেকে বর্মশাই জামা প্যান্ট, ট্রেনের জামা প্যান্ট এইখানে রেখে দেয়। হ্যাঁ, তো এইবার চলো, এখানে একটা মিড সেলফ আছে, এটার মধ্যে এখন বই খাতা রয়েছে, আগে আমার মশলাপাতি থাকতো। এই জায়গাটা গোল একটা জানালা করা, বাইরে থেকে কিন্তু বেশ সুন্দর লাগে দেখতে, তোমরা হয়তো দেখেছো। তো চলো এবার উপরে যাব। তো এখন আমি উপরের ঘরে চলে এসেছি। এইখানটায় আমাদের বেসিন আছে, বেসিনের উপরে একটা কাঁচ আছে। তো এইখানে আমরা সকালবেলা উঠে ফ্রেশ হই আর কি। আর এইটা বাবার খাট আছে, আর এখানে বড় একটা জানালা আছে, তোমরা তো দেখেছো। এইখানে অ্যালোভেরা গাছ আছে, দেখো অ্যালোভেরা গাছ লাগানো আছে। আর এখন গরমকাল তো কাঁচের জানালা যেহেতু, ওই কারণে আমরা পর্দাটা দিয়ে রাখি। তো বন্ধুরা এবার চলে এসো, এইখানে হচ্ছে টেবিল আছে। তো এইখানে আমাদের ডাইনিং টেবিল আছে, এটা গোল ডাইনিং টেবিল। এখানে মানি প্ল্যান্ট গাছ লাগানো আছে টেবিলের উপরে, তো তোমরা অনেকেই দেখেছো ওই জায়গাটা। এখানে ফ্রিজ আছে একটা, তবে ফ্রিজটা বেশি বড় না, ছোটোখাটো ফ্রিজ আছে। এটা হচ্ছে রান্নাঘর, আমার সব থেকে প্রিয় জায়গা, আমি বেশিরভাগ সময় এখানে থাকি। তো এইখানটায় বেশি কিছু নেই, একটা তাক আছে, বাসন রাখার একটা র্যাক আছে, নিচে কিছু র্যাক আছে, সেখানে আমার কন্টেনারগুলো রাখি, অ্যাডজাস্ট আছে, আর কিচ্ছু নেই আমার রান্নাঘরে। তেমন কিছু দামি জিনিস কিন্তু আমার রান্নাঘরে নেই। আর একটা মিক্সচার মেশিন আছে, সেটা নিচে রাখা আছে, তোমাদেরকে এখন দেখাতে পারছি না। আর এখানে রান্না করে নিয়েছি অলরেডি, তো দেখবে এসো, দুপুর তো হয়ে গেছে। এই দেখো রান্না হয়ে গিয়েছে। ডাইনিং এর পাশেই ঠিক বাথরুম আছে, তো দেখছো এখানটা হচ্ছে বাথরুম।
দোতলাতে দুটো বাথরুম আছে, এদিকে আছে কমন বাথরুম। তো এখন তোমাদের কমন বাথরুমটা দেখাচ্ছি। তো দেখো এটা একটু বড় সাইজের, তবে বেশ বড়, লম্বাও আছে অনেকটা। এই বাথরুমটা আমি ব্যবহার করি না।
ডাইনিং এর সামনেই আমাদের একটা ছোট বারান্দা আছে, আর এইদিকে একটা ছোট ঘর আছে। তো এই ঘরটা পরে দেখাচ্ছি, আগে বড় ঘরের দিকে আমি যাচ্ছি। এইখানে দেখো গাছ লাগানো আছে, তো এটা হচ্ছে বাম্বু টিস গাছ আছে, আর এটা স্ন্যাক টি, তাই তো? এটা স্ন্যাক টি। তো দেখছো এই গাছগুলো রয়েছে, তো এদের সকালবেলায় হলেই আমরা দেখি। বারান্দার মধ্যে একটা ফিল্টার আছে, আগে আমাদের ডক্টর অ্যাকোয়াগার্ড ফিল্টার ছিল, সেটা খেয়ে আমাদের আরো সমস্যা বেড়ে গেছিল। তো তখন আমরা এইটা নিলাম, 1000 ফুটের জল এনে আমরা ফিল্টার করে খাই। আমাদের বাড়িতে টাইম কল আসেনি, সেই রাস্তা দিয়ে জল আনতে হয়। এখানে একটা ঝাড় লাগানো আছে দেখছো উপরে। বড় ঘরে অনেক কিছু জিনিস আছে। তো এখানে একটা স্টিলের খাট আছে, দুটো আলমারি আছে, এখানে শোকেস আছে, বড় শোকেস। এখানে ছেলের বইপত্র থাকে। শোকেসের উপরে ছেলের একটা ছবি আছে দেখো, এটা অনেক ছোটবেলায় আমরা একটা ভাড়া বাড়িতে থাকতাম, তো সেইখানে গেটে ওই ছবিটা তোলা হয়েছিল, সেটাই এখানে বড় করে বাঁধানো আছে। আর এইখানে কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে তোমাদেরকে। এই যে তাজমহলটা তোমরা দেখছো, এটা ছেলের একটা বন্ধু দিয়েছিল।
আর এখানে গীতা আছে, এটা ছেলের আন্টি দিয়েছিল। আর এই জিনিসটা না আমার দাদা এনে দিয়েছিল, ও গুজরাটে কাজ করতে গিয়েছিল, তো সেখান থেকে এনে দিয়েছিল। আমার নাম লেখা, আমার ছেলে আর বরমশাইয়ের নাম লেখা একটা পাথরের ফুলের একটা দানি। দেখো কত সুন্দরভাবে লেখা আছে, খোদাই করে নাম লেখা আছে আর পেন্ট করা আছে কালার দিয়ে, তো খুব সুন্দর লাগে এটা দেখতে। আমি শোকেসের মধ্যে যত্ন করে রেখে দিয়েছি, এটা অনেক দিন হয়ে গেছে। আরও একটা ইম্পর্টেন্ট জিনিস আছে, দেখো এখানে গীতা আছে, ভগবত গীতা আছে। তো এটা আমরা শোকেসের মধ্যে রেখে দিয়েছি। এটা আমরা মায়াপুর থেকে এনেছিলাম। আর পুরী থেকে জগন্নাথ দেবকে এনেছিলাম, ওই যে রয়েছে তোমরা হয়তো দেখতে পাচ্ছ। আর পুরী থেকে এই পুরীর মন্দির এনেছিলাম, সেটাও আমি শোকেসের মধ্যে খুব যত্ন করে রেখে দিয়েছি। জগন্নাথ দেব আছে, তো বের করতে পারলাম না, অনেকটা ভিতরে আছে। এই ঘরের আলমারির পিছনে ছোট ভীম আঁকা আছে, সেটা আলমারি আছে বলে ঢাকা পড়ে আছে। ওইটা দেখতে খুব ভালো লাগে, কিন্তু আমাদের আলমারিগুলো রাখার জায়গা নেই বলে আমরা এইখানে রেখেছি। তো সেই পিনটা ঢাকা পড়ে গেছে, সেই ছবিটা, তো ওই জন্য দেখছো ওইখানে পাতা আঁকা আছে। তো ওখানে একটা গাছ আছে, গাছের ছবি আছে, ভীম আছে। আর এখানে আমাদের ঠাকুর রাখা আছে, আমরা সকালে উঠে ঠাকুরের দর্শন করি। এখানে ছেলের বইপত্র আছে। আর এই ঘরের মধ্যে দুটো ফ্যান আছে, দুটো খাটও আছে, বড় খাট আছে, বড় খাটের উপরে ফ্যান আছে, আবার ছোট খাটের উপরেও ফ্যান আছে। দেখছো ওই যে ফ্যান আছে আর এই যে ফ্যান আছে, দুটো ফ্যান আছে। ছোট খাট, তো এখানে ছেলে পড়াশোনা করে, এক্ষুনি ল্যাপটপের কাজ করছিল, করতে করতে রেখে দিয়ে চলে গেছে। এখানে বড় একটা জানালা আছে, আর এই সাইডে একটা গলি আছে, এটা ছোট্ট একটা বারান্দা আছে, আর এই বারান্দার পাশে বাথরুম আছে, মানে। আর এই গলির দিকে একটা বাথরুম আছে, ঘরের সাথে লাগোয়া বাথরুম, মানে অ্যাটাচ বাথরুম আছে। আর
এইবার তোমাদের আমার বাথরুমটা দেখাবো। তো এইটা দেখো আমার বাথরুম, আমিই ব্যবহার করি। তো বরমশাই খুব কম করে রাতে। তো যাই হোক দেখো এটা শুধু আমি একা ব্যবহার করি। তো এখানে শাওয়ারটা কি হয়েছে জানো, যত লাগানো হয় তো জাম হয়ে গিয়ে না নষ্ট হয়ে যায়, আর জলও পড়ে না ঠিকঠাক, ওই কারণে খুলে নিয়েছে। আর দেখছো পুরো বাথরুমটা একটু সরু মতো, চওড়াটা খুবই কম, তো একা ব্যবহার করি তো কোনো অসুবিধা হয় না। তো দেখো এই দরজার ডিজাইনটা এতটাই সুন্দর, আমার খুব ভালো লাগে। আর জায়গা বেশি ছিল না বলে বাথরুমটা একটু ছোট করা হয়েছে।
এইবার ছোট ঘরে চলে এসেছি, তো আস্তে আস্তে তোমাদের সবটাই দেখাবো। ঢুকেই দেখো একটা শোকেস আছে, এটা খুব ছোট্ট শোকেস, মিনি শোকেস বলে সেই রকম একটা শোকেস আছে। তার উপরে টিভি রাখা আছে, এটা বক্স আছে, শুধুই বাবার জামা কাপড় আছে। আর এখানে দেখো উপরে সিলিং করা আছে, তো এখানে এক্সট্রা জিনিসপত্রগুলো রাখা হয়েছে। বাবার অনেক কারেন্টের জিনিসপত্র আছে সেগুলো রাখা আছে, আর এক্সট্রা জিনিসগুলোও রাখা আছে উপরের দিকে। তো এটা ঢাকার সিস্টেম করা হয়নি, খোলাই আছে, ওই জন্য একটু দেখতে বাজে লাগে, তাও রয়েছে, থাক। এখানে একটা বড় খাট আছে, এইটাতে ছেলে থাকে। আগে শীতের সময় বাবা আর ছেলে একসাথে থাকতো, কিন্তু এখন গরম পড়ে গেছে যেহেতু বাবা একটু আলাদা শোয়, কারণ ফ্যানটা ঠিক এইখানটায় আছে তো ওই কারণে এইখানটায় যে থাকে তার হাওয়া লাগে, ওদিকে যে থাকে তার হাওয়া লাগে না। ওই কারণে বাবা ওইদিকে চলে গেছে, মানে ওই ঘরটাতে চলে গেছে, ওই খাটে শোয়। আর এইখানটায় বাবা শুতো, মানে এই ধারে। এখন ছেলে এখানে শোয়, ওর খুব গরম লাগে, দুটো করে ফ্যান ছাড়তে হতো, একটা টেবিল ফ্যান একটা সিলিং ফ্যান। ওই কারণে বাবা এখন ওইখানে শুচ্ছে, ছেলে এইখানে শোয়, তাও ও বলে আমার খুব গরম লাগে। এই ঘরটায় অতটা হাওয়া বাতাস ঢোকে না, একটু গরম বেশি, আর এর উপরে একটু রোদও পায় ছাদটাতে। আর এখানে বড় একটা জানালা আছে, এখানে ছোট একটা জানালা আছে। এই ঘরটাতে আর কিছুই নেই, একটা চেয়ার আছে জাস্ট, আর উপরে একটাই ফ্যান আছে। তো এখানে রাধা মাধবের ছবি আছে। তো এইটা সব থেকে আমাদের সুন্দর জায়গা আমাদের বাড়ির, মানে বাবা এখন বর্তমানে এখানে থাকছে, আর ঠিক এই জায়গাটা সব থেকে সুন্দর জায়গা, মানে আমার পছন্দের জায়গা। তো এই দেয়ালটা দেখেছো কত সুন্দর প্রিন্ট করা আছে, এইখানটায় কিন্তু খুব ভালো লাগে আর খুব ঠান্ডা আছে, দুদিকে জানালাও বেশ বড় বড়। সব থেকে প্রিয় জায়গায় চলে এসেছি এখন। এটা আমাদের ঠাকুর ঘর, এটা সিঁড়ির উপরে আছে, সিঁড়ির যে চাতাল আছে সেইখানেই আমাদের ঠাকুর ঘর করা হয়েছে। তো এইবার খুলবো ঠাকুর ঘরে, আর কাঁচ দিয়ে ঘেরা আছে, দেখছো কাঁচ দিয়ে ঘেরা আছে। তো এই হচ্ছে আমাদের ঠাকুর ঘর। আমাদের রাধা মাধব আছে, লক্ষ্মী গণেশ আছে, মা সরস্বতী আছে, ভোলে বাবা আছে। তো এখানে পুজো করা হয়ে গেছে। আর ঠাকুর ঘরটা কত সুন্দর করে ডেকোরেশন করা আছে দেখো, গাছ লাগানো আছে। আর ঠাকুর ঘরের ঠিক পাশেই গুডাউন ঘর আছে। তো এখানে ঠাকুরের জিনিসপত্র সব ভর্তি, বেশ বড়, অনেকটা লম্বা, এখান থেকে এতটা হাইট, এর মধ্যেই সবকিছু রাখা হয়। ঝাড়বাতি দেওয়া আছে, আর ওই যে উপরে রাধা মাধবের ছবি আছে, আর নিচে দেখতে পাচ্ছ গ্রিল দিয়ে কাঁচ দেওয়া আছে, সব জায়গায় কাঁচ দেওয়া আছে। তো এটাই আমাদের ঠাকুর ঘর। এখন দরজা বন্ধ করে দিচ্ছি, এইবার ছাদে যাব। তো ছাদে চলে এসেছি, চলে এসো। এইবার জামা কাপড় মেলা আছে, অনেকটা জামা কাপড় কাচা হয়েছে। তো তোমরা হয়তো অনেকেই দেখেছো আমাদের ছাদটা কিরকম।
ভিডিওতে দেখেছো, ব্লগে। তো এই দিকটা হচ্ছে আমাদের বড় একটা বিল্ডিং উঠেছে, দেখো কত ফ্ল্যাট বিক্রি হচ্ছে। তোমাদের কারো যদি দরকার হয় এখান থেকে ফ্ল্যাট নিতে পারো। স্টেশনের একদম কাছে, 5 মিনিট লাগে স্টেশনে যেতে। আর সব দিকে শুধু গাছপালা। এ এত ঝড় হচ্ছে, গেঞ্জি ফেঞ্জি সব দিকে দেখো কত পেয়ারা বাগান, শুধু পেয়ারা বাগান। বলে না বারুইপুরের পেয়ারা বাগান বিখ্যাত, তো সেটাই দেখো এখানে পেয়ারা বাগান, কিন্তু একটাও পেয়ারা নেই। তো চলে এসো। আর দেখো কত গাছপালা, এখানে জাম গাছ আছে আর খেজুর গাছ আছে একটা মরা, এর মধ্যে আবার শালিক পাখির বাসা আছে। এখানে বট গাছ আছে। অতএব আমাদের ঘরটা না এই গরমকালে ঠান্ডা থাকে, এই সামান্য রোদ্দুর পাচ্ছেন, তা না হলে একদম ঠান্ডা। চারিদিকে শুধু গাছপালা গাছপালা। আর আমাদের একটা উনুন আছে দেখছো, এখানে মাটির হাঁড়িতে করে জল গরম বসানো আছে। আমরা জামা কাপড় কাচি যখন, তখন এখান থেকে জল গরম করে নিয়ে যাই, আর শীতের সময় তো করে নিয়ে যাই। আর ভাত রান্না হয় প্রত্যেক দিন। উনুনটা প্রচন্ড মোটা, আর উনুনটা পুরোটাই মাটির তৈরি, দেখছো এটা মাটির তৈরি উনুন। বাবা এটাতে ভাত করে। এগুলো কি গাছ বলো তো? স্ন্যাক টি বলা হয়। এনেছি, বিয়ে বাড়ি গিয়েছিলাম সেখান থেকে এনেছি। নানান রকমের গাছ আছে দেখছো, জবা ফুল গাছ আছে, বেল গাছ আছে, এখানে ক্রিসমাস ট্রির গাছ আছে, মনসা গাছ আছে, তুলসী গাছ আর মানি প্ল্যান্ট গাছ আছে, সব রকম গাছ আছে। আর গাছে দেখো ফুল এখন কুড়ি হয়ে আছে, কালকের কিন্তু ফুটবে। দেখো 3টে ফুল কালকেরই ফুটবে, আর চারটা পাঁচটা ফুল ফুটবে কালকে, কালকে 5টা ফুল ফুটবে। ছাদে আমাদের একটা গুডাউন ঘর আছে, আর এইখানে দেখো টাঙ্কি আছে। এটা আমাদের 750 লিটারের টাঙ্কি, জানো তো, বড় লাগানো হয়েছে, আর 4 লেয়ারে। এইটা আমাদের গোডাউন ঘর। গোডাউন ঘরে দেখাবো না, অনেক কিছু জিনিস আছে। আর এইখানে পাখি কিনেছি, তোমরা তো দেখেছো। দেখো 3টে সদস্য এসছে, নতুন সদস্য। এছাড়া তো পায়রা আছে, তোমরা তো দেখেছো। আর পায়রার ঘরগুলো তো দেখালাম না। ওই টাঙ্কিটা নিচের ঘরের জন্য, ওই টাঙ্কির জল কিন্তু ঠান্ডা থাকে, এটারও ঠান্ডা থাকে, এটা 4 লেয়ারে। তো এইখানে দুটো পায়রার ঘর করা আছে, পায়রারা থাকে। আমাদের ছাদে প্রচন্ড হাওয়া হয়, এদিকটা খোলা আছে তো, আর ছাদে উঠলে পুরো এই দিকটা পুরোটা দেখা যায়, মানে অনেকটা দূর পর্যন্ত আমরা দেখতে পারি। আসলে পাশে তো ঘরবাড়ি নেই, এই সাইডটা ঘরবাড়ি হয়ে গেছে, আর বটগাছ আছে। তো আমাদের এখানে একদম মানে হাওয়া বয় বিকাল থেকে সবসময়। এখন দেখছো কতটা ঝড় হচ্ছে, আর চারিপাশে গাছপালা ভর্তি, তার মধ্যে আমাদের বাড়ির পরিবেশটা খুব সুন্দর। তো আজকের ভিডিও কেমন লাগলো তোমরা কমেন্ট করে কিন্তু জানিও, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই রাখছি, এবার দেখা হবে পরের ভিডিওতে।